এই লাইট হাউস পাহারা দিতে আপনাকে বছরে প্রায় ১৫ কোটি টাকা দেওয়া হবে। চাকরিটা পেতে খুব ইচ্ছা করছে, তাই না? আরও অফুরন্ত সুযোগ সুবিধা আছে, যেমন এখানে থাকবে না কোনো বস, আপনি সম্পূর্ণ একা, নিজের ইচ্ছা মতো ঘুমাতে পারবেন, মাছ ধরতে পারবেন, যা মন চায় তাই করতে পারবেন। আপনার কাজ থাকবে শুধু দেখা যে এই লাইট হাউসের বাতিটা ঠিকঠাক মতো জ্বলছে কিনা, কখনো বন্ধ হয়ে গেলে আবার জ্বালিয়ে দিবেন, এতটুকুই। আপনাকে আর কিছুই করতে হবে না। সারাদিন শুধু পায়ের ওপর পা তুলে ঘুমিয়ে থাকবেন। কিন্তু মজার ব্যাপার হলো, এত সুযোগ সুবিধা থাকার পরেও এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর একটি কাজ, কারণ এটি সমুদ্রের ঠিক মাঝখানে স্থাপন করা হয়। এখানে থাকা অবস্থায় আপনি কারো সাথে যোগাযোগ করতে পারবেন না, একাকিত্ব সবসময় আপনাকে ঘিরে থাকবে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, প্রায় সময় এখানে বড় বড় ধরনের ঢেউ বা ঝড়ের সৃষ্টি হয়। সেই সব ঝড়ের তাণ্ডব এতটাই ভয়ঙ্কর হয় যে মাঝে মধ্যে সমুদ্রের পানি এসে টাওয়ারের উপর উপচে পড়ে, এমনকি এই কাজে মৃত্যু পর্যন্ত হতে পারে। কী কী মহাবিপদ এখানে ওত পেতে থাকে তা একটু পরে জানতে পারবেন। এখন হয়তো আপনার মাথায় প্রশ্ন আসতে পারে যে এই লাইট হাউস সমুদ্রের মাঝখানে কেন তৈরি করা হয়েছে, এর কাজই বা কী, আর কেন এই লাইট হাউস এর উপর এত নজর রাখতে হয়, কেন এই লাইট কখনো বন্ধ করা যায় না। রহস্যময় এই লাইটে খুঁটিনাটি জানতে কয়েক বছর পিছনে ফিরে যেতে হবে। তখন যাতায়াত করার জন্য না ছিল কোনো গাড়ি, না ছিল অন্য কোনো যানবাহন, না ছিল আকাশপথ। তাই বিশাল এই লম্বা পথ পাড়ি দেওয়ার জন্য একমাত্র উপায় ছিল পানিপথ। সেই সময় কাশমিয়াম মারিয়াম নামের এক নাবিক অসাধারণ নাবিক ছিলেন। সকল প্রতিকূল অবস্থার মধ্যে সমুদ্র পাড়ি দেওয়ার জন্য তিনি বিখ্যাত ছিলেন। একবার তিনি সমুদ্রের মাঝে ঘুটঘুটে অন্ধকার একটা জায়গা পাড়ি দিচ্ছিলেন। ঠিক তখনই সমুদ্রের নিচে থাকা কিছু পাথরের সাথে তার জাহাজের ধাক্কা লাগে। আগের দিনে জাহাজ তৈরি করা হতো কাঠ দিয়ে, যার কারণে খুব সহজে জাহাজের নিচে ফাটল ধরে যায় আর পানি ঢুকে বেশ ক্ষয়ক্ষতির শিকার হয় জাহাজটা। এই দুর্ঘটনার পর মারিয়াম সমাধান খুঁজতে থাকেন। তিনি এমন কিছু তৈরি করতে চাচ্ছিলেন যে এ ধরনের সমস্যা থেকে নাবিকদের সমাধান করতে পারবে। কিন্তু এখানে বাধা হয়ে দাঁড়ায় প্রশান্ত মহাসাগরের বিশালতা। কারণ প্রশান্ত মহাসাগর এতটাই বড় আর বিশাল যে সাতটা মহাদেশের সকল ভূমি এক করা হয়, তারপরও প্রশান্ত মহাসাগরের আয়তন বেশি থাকবে। হাজার হাজার বছর আগে নাবিকরা যখন পানিপথে যাতায়াত করত, তখন সমুদ্রের নিচে থাকা কোনো কিছু সম্পর্কে কোনো ধারণা ছিল না, এমনকি তাদের সামনের পথ সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। সে সময় পথ নির্দেশনার জন্য কোনো প্রযুক্তি তো ছিলই না যে তাদের রাস্তা চেনাতে সাহায্য করতে পারত। মূলত সেই সময় নাবিকদের সমুদ্রে পাড়ি দেওয়ার জন্য সূর্য কিংবা চাঁদ তারার উপর নির্ভর করে চলতে হতো। আর এই দিক নির্দেশনার সমস্যার জন্য আরও দু একটা উটকো ঝামেলা এসে জড়ো হতো, যেমনটা হয়েছিল ক্যাপ্টেন এলিসের সাথে। একবার ক্যাপ্টেন এলিস নাবিকদের সাথে প্রশান্ত মহাসাগরে পাড়ি দিচ্ছিলেন। একদিন রাতে তারা হঠাৎ ঝড়ের কবলে পড়ে।
পথ হারিয়ে ফেলে। যখন সকাল হয় তখন দেখে তারা সমুদ্রের মাঝে হারিয়ে গেছে। তাদের কাছে তাদের খাওয়ার জন্য কিছুই ছিল না, না ছিল পানি, না ছিল খাবার। ক্ষুধা আর তৃষ্ণায় নাবিকদের অবস্থা খারাপ হয়ে যায়। তারা সমুদ্রের বিশাল পানির মধ্যে থেকেও পানির অভাবে তৃষ্ণায় কাতর ছিল। এমনকি অনেক নাবিক মারাও গিয়েছিল। এরপর অনেক কষ্টে ক্যাপ্টেন তীরের দেখা পায়। এরপর মূলত লাইট হাউস তৈরির যাত্রা শুরু হয়। মিশরের বিখ্যাত আর্কিটেক্ট সাস্টাসাস অফ সিনোডাস সর্বপ্রথম লাইট হাউস তৈরির চিন্তা মাথায় নিয়ে আসেন, কারণ তখন মিশরের সমুদ্র বন্দরের আশেপাশে অনেক বড় বড় পাথর ছিল সমুদ্রের পানির নিচেই। বাণিজ্য করতে আসা জাহাজগুলো অনেক সময় পাথরের সাথে ধাক্কা লেগে হয় ডুবে যেত অথবা বড় কোনো ক্ষয়ক্ষতির শিকার হতো। তাই তারা একটি আইডিয়া বের করেন। তারা সমুদ্রের মধ্যে এমন একটা দুর্গ তৈরি করেন যার মাথায় আলোক রশ্মি সমুদ্রে থাকা জাহাজগুলোকে গাইড করবে, সেই সাথে এটি নিচে থাকা পাথরের ব্যাপারেও সাবধান করবে। তিনি কখনো ভাবতে পারেননি তিনি যা করতে চলেছেন তা পৃথিবীর ইতিহাসে অন্যতম এক সৃষ্টি হয়ে উঠবে, যা পৃথিবীতে আলেকজান্দ্রিয়া বাতিঘর নামে পরিচিত হয়ে উঠেছিল। পরবর্তীতে এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। পৃথিবীতে যখন এই বাতিঘরের খবর চারিদিকে ছড়িয়ে পড়ে তখন নাবিকেরা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে। এভাবে বাতিঘরের আইডিয়া সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আগে লাইট হাউস আগুন জ্বালানো হতো, এটি তেমন একটা ভালো আইডিয়া ছিল না, কারণ টাওয়ারের মাথায় সবসময় আগুন জ্বালিয়ে রাখা সম্ভব হতো না। এটা ছাড়া অন্য কোনো উপায়ও ছিল না। এরপর মোমবাতি কিংবা ল্যাম্পের ব্যবহারও করা হয়েছিল। তখন আবিষ্কার হয় বৈদ্যুতিক বাল্বের। তখন থেকে লাইট হাউসে আগুনের পরিবর্তে বৈদ্যুতিক বাল্বের ব্যবহার শুরু হয়। লাইট হাউসের ভয়ঙ্কর দিকগুলো শুনে আপনার কি ভয় লাগছে? হ্যাঁ, আর এজন্যই এত টাকা বেতন হওয়ার পরও কোনো স্বাভাবিক মানুষ এই লাইট হাউসে থাকতে চায় না, কারণ মানুষ কখনো নির্জনতা ও ভয়ঙ্করের মাঝে হারাতে চায় না।